শুরু করতে হবে বলবেন নমস্কার আজকে আমার সহকর্মী সম্মানীয় সাংসদ পার্থ ভৌমিক এবং আমি আপনাদের সকলকে বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা জানাই বাগদেবীর আরাধনায় আজকে সারা বাংলায় মানুষ মেতে আছেন ঘরে ঘরে বাঘ দেবীর পুজো হচ্ছে এবং বসন্ত পঞ্চমী বলতে গিয়ে কবির কথাও মনে হয় তিনি বলেছিলেন বসন্ত জাগ্রত দ্বারে এর সাথে সাথে আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু তার জন্মদিন তেইশে জানুয়ারি এমন একজন মানুষ আঠারোশো সাতানব্বই সালে জন্মেছেন কিন্তু তার অবদান স্বাধীনতা সংগ্রামে মানুষ কখনো ভোলেন না ভুলবেন না একটি ধ্বনি তুলেছিলেন জয় হিন্দ সেই ধ্বনি দেশের কোনায় কোনায়। প্রত্যেকটি প্রদেশের মানুষ সেই ধ্বনি দেন আমাদের গর্ব আজকের দিনে তাকে শ্রদ্ধা জানাই তাকে যখন শ্রদ্ধা জানাচ্ছি এবং বসন্ত পঞ্চমীর কথাও বলছি এ কোন বসন্ত এটা আমরা জিজ্ঞাসা করছি এত অন্ধকারে আচ্ছন্ন বসন্ত এ কি কেউ কোনোদিন দিন ভেবেছিল দেশের রাজধানীতে একটি ছোট শিশু বয়স এগারো নিজের জীবিকা অর্জন করার জন্য ট্রাফিক সিগনালে গোলাপ ফুল বেছে ও নিজেই তো একটা গোলাপ গোলাপ ফুল বেচছে জীবিকা অর্জন করার জন্য খাবার চাই বাঁচতে চাই ঠিক সেই সময় প্রলুব্ধ করা ধরে নিয়ে যাওয়া ধর্ষণ করা একটা ছোট শিশু এগারো বছরের কোথায় হচ্ছে আমাদের রাষ্ট্রের রাজধানীতে রাজধানীটা কেমন হয়ে গেল নির্ভয়া থেকে আমরা দেখে আসছি যে কিরকম অবস্থা সেখানে এটা একটা রাষ্ট্রের রাজধানী নাকি এই অত্যাচার ধর্ষণের রাজধানী আমরা এই প্রশ্ন করতে চাই কারা আছেন দিল্লিতে শাসন ক্ষমতায় কারা ভারতীয় জনতা পার্টি পুলিশের একতিয়ার কাদের ভারতীয় জনতা পার্টি তার কারণ হচ্ছে রাজধানীর পুলিশ নিয়ন্ত্রণ করে কে কেন্দ্রীয় সরকার তাহলে এই ঘটনা ঘটল কই মুখে কিছু না তো কোন টিম পাঠানো দেখছি না তো মহিলা কমিশনের জাতীয় স্তরে যারা রয়েছেন তারা দৌড়ে চলে গেলেন দেখলাম না তো মেয়েটি কি কোনো বিচার পাবার যোগ্যতা রাখে না এই বাচ্চাটি আমরা জিজ্ঞাসা করতে চাই বারে বারে বলেন তো পরিবর্তন চাই পরিবর্তন চাই কিসের পরিবর্তন বাংলায় আসেন যখন তখন পরিবর্তন চাই আসলে পরিবর্তন চাই আপনাদের মানসিকতার আপনাদের এই যে শুধুমাত্র ব্যবহার করা মানুষকে নিজেদের ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ করতে তার পরিবর্তন চাই পরিবর্তন চাই বাংলায় আসলেই অনেক রকম কথা কি বলছে নথি কি বলে আমরা বলি না নথি বলছে যে আজকে একেবারে ধর্ষণের স্বর্গ রাজ্য হয়ে গেছে আমাদের রাজধানী তার সাথে সাথে যেটা হয়েছে শুধুমাত্র রাজধানীতেই তো সীমিত নয় যে যে হচ্ছে দলের দ্বারা সেই দল যেখানে যেখানে শাসন করছে সেদিকে একটু তাকিয়ে দেখতে হয় দেখতে হবে দু হাজার একটি রিপোর্ট আমাদের নয় মোটেই নয় এনসিআর রিপোর্ট কি বলছে এনসিআর রিপোর্ট রিপোর্ট বলছে কলকাতায় সবচেয়ে লোয়েস্ট ক্রাইম রেকর্ড সেফেস্ট সিটি যদি বলতে হয় তাহলে কলকাতাকে বলতে হবে আর তার সাথে সাথে আমরা যদি দেখি যে সবচেয়ে বেশি কোথায় কেস রেজিস্টার্ড হয়েছে সবচেয়ে বৃহৎ রাজ্য উত্তরপ্রদেশ উফ কি ভালো যেন সেই রাজ্য সেখানে রেজিস্টার্ড হয়েছে পঁয়ষট্টি হাজার সাতশো তেতাল্লিশটি কেস পেছনে পেছনে আসছে কি মহারাষ্ট্র মহারাষ্ট্রে কত পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার তিনশো কি ভারতীয় জনতা পার্টি শাসিত রাজ্যগুলো এই ধরনের ক্রাইম রেকর্ড বলছে মহিলাদের উপর অত্যাচারের মামলা আর তার সাথে সাথে একটু আমরা যদি অন্য দিকটাও বিচার করি অর্থাৎ দু হাজার তেরো সালে তেরো সালে কি হয়েছে আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দল শাসন ক্ষমতায় আসেননি এই ধরনের ক্রাইম হয়েছিল তিন দশমিক শূন্য নয় লক্ষ তিন দশমিক শূন্য নয় লক্ষ আর সেটা বেড়ে দাঁড়িয়েছে গেল কি বাইশে চার দশমিক পঁয়তাল্লিশ মেয়েদের ওপর মানসিকতা তাদের মেয়েদের সংক্রান্ত সেটা বোঝা যায় আবার কবে হলো ঘটনাটা যেদিন বর্ষপূর্তি বেটি বাঁচাও বাপ রে বাপস রে বাপ কত টুইট কত কিছু বেটি বাঁচাও বেটি বাঁচাও বাঁচাতে চান যদি বাঁচাতে চাইতেন তাহলে তো এই শিশুটির এই অবস্থা হতো না আমরা তাই বারবার বলছি জানাই আপনাদের জবাব চাই হলো কি করে কি করে হলো রাজধানীতে এই ধরনের ঘটনা জবাব দেবেন না এইটাই আপনাদের সামনে আমিও বললাম আমার সঙ্গে আমার সহকর্মী রয়েছেন माननीय পার্থভমিক তিনিও তার পক্ষ থেকে বলবেন আপনারা এতক্ষণ শুনলেন আমাদের রাজ্যের माननीय মন্ত্রী মাননীয় চন্দ্রবা ভট্টাচার্য বিস্তারিতভাবে বলেছে। আমি শুধু দুটো কথা আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই দিল্লিতে পরিবেশ দূষণ অনেক আগে থেকে শুরু হয়েছে আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি শুধু পরিবেশ দূষণ করেনি মানুষের মনটাও যাতে দূষিত হয়ে যায় তার পুরো ব্যবস্থা করে ফেলেছে জীবন জীবিকার খোঁজে একটা এগারো বছরের মেয়ে যিনি ট্রাফিক সিগনালের তলায় গোলাপ ফুল বিক্রি করতে গিয়ে তাকে প্রলোভন দেখিয়ে জঙ্গলে নিয়ে গিয়ে তাকে নির্মম ধর্ষণ করে অত্যাচার করে গোলাপের পাপড়িগুলোকে ছিঁড়ে ফেলা হলো। যারা ছিঁড়ে ফেললেন যাদের রক্ষা করার দায়িত্ব ছিল যে স্বরাষ্ট্রমন্ত্রক বারংবার বিভিন্ন ক্ষেত্রে ব্যর্থ হয়েছেন তারা আবার একটা ব্যর্থতার উদাহরণে নিজের আর একটা সংযোজন করলেন অবাক লাগে যখন তারাই এসে বলেন যে বাংলার বুকে পরিবর্তন চাই বাংলা কি অবস্থায় আছে বাংলায় মেয়েরা নারীরা মা বোনেরা কতটা সুরক্ষিত আমি সেটা বলার জন্য যেটা চন্দ্রিমাদি বললেন দু হাজার বাইশের পরিসংখ্যান আমি সেই তথ্যগত দিকেও যাইবো যাব না আমি আপনাদের অনুরোধ করব আপনারা নিজেদের বিবেক বুদ্ধির কাছে নিজেরা নিজেদের প্রশ্ন করুন আপনার বাড়ির মা বোনকে জিজ্ঞেস করুন এই যে দুর্গা পুজো সারা রাত জেগে ঠাকুর দেখলি তোর কি কোনো অসুবিধা হয়েছে নিজের পরিবারের লোকদের জিজ্ঞেস করুন কালী পুজোয় যে বাংলায় সারা রাত জেগে বারাসাত কিংবা নৈহাটি কিংবা কলকাতায় মা বোনেরা ঠাকুর দেখেন লক্ষ লক্ষ মানুষ তাদের কি কোনো অসুবিধা হয়েছে বাড়ির মা বোনেদের জিজ্ঞেস করুন পার্ক স্ট্রিটে পঁচিশে ডিসেম্বর সারা রাত জেগে যে মা বোনেরা কলকাতার রাস্তায় ঘুরে বেড়ালেন তাদের কি কোনো অসুবিধা হয়েছে সারা পশ্চিম বাংলায় যে এত ফেস্টেবল পালিত হয় সারা রাত জেগে বাংলার মা বোনেরা বিভিন্ন ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেন প্রশ্ন করে দেখুন কটা মা বোনের অসুবিধে হয়েছে তার মানে এই যে মানসিক নিরাপত্তা নিয়ে কারণ আমার মা বোনেরা জানে বাংলায় রাতে আমি সুরক্ষিত এই যে মা বোনেরা সুরক্ষিত এই বাংলায় তাহলে অমিত শাহি সেই বাংলার পরিবর্তন চান যেখানে বাংলায় মা বোনেরা যেখানে সুরক্ষিত সেখানে দিল্লির এগারো বছরের একটা গোলাপ তার পাপড়ি ঝরে পড়ে গেল বাংলায় একটার পর একটা গোলাপ ঝরে পড়ুক অমিত শাহ নরেন্দ্র মোদীরা কি সেই পরিবর্তন চান আমার বিনীত প্রশ্ন ভারতীয় জনতা পার্টি এবং দিল্লি সরকারের কাছে কি উদাহরণ রেখেছেন ভারতীয় জনতা পার্টি আপনাদের তো সবার জানা আছে ব্রিজমোহন সিং বিজেপির সাংসদ ফেডারেশনের প্রাক্তন সভাপতি কি করেছিলেন কোনো বিচার হয়েছে উল্টে যারা প্রতিবাদ করেছিলেন তাদের উপর পুলিশ লেলিয়ে দেওয়া হয়েছিল উন্নাও ধর্ষণ কাণ্ডে যারা ধর্ষণকারী তাদের মালা দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়েছে ওরা ওই মানসিকতাকে বাংলায় আনতে চান বাংলার যে সহমতের ভিত্তিতে চলে সর্বধর্ম সমন্বয়ের ভিত্তিতে চলে যে সাম্প্রদায়িকতা বিরোধী মনোভাব নিয়ে চলে ওরা এই বাংলার পরিবর্তন চান ওরা চান এখানে দিল্লির মতো ঘটনা ঘটুক ওরা চায় এখানে উন্নয়নের উন্নয়ের মতো ঘটনা ঘটুক ওরা চায় ব্রিজমোহন সিং এর মত বিজেপির নেতারা বাংলায় বুক দাপিয়ে ঘুরে বেড়াক ওরা বাংলার মনীষীদের অসম্মান করে বাংলার সম্মানকে কলুষিত করতে চায় বাংলার ইতিহাসের বদল আনতে চায় ওরা এই পরিবর্তন চায় বাংলার মানুষ কি সেটা মেনে নেবে আমরা সেই প্রশ্ন করতে এসেছি মধ্যপ্রদেশের দিনে কুড়িটা করে রেপ হয় মাত্র সলিউশন কত বাইশ আর পশ্চিম বাংলার বুকে যে ঘটনাগুলো বিক্ষিপ্তভাবে ঘটে আপনি এমন কোন ঘটনা দেখাতে পারবেন না যার বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়ে তাদের শাস্তি হয়নি একটা ঘটনা দেখাতে পারবেন না এটাই হচ্ছে বাংলার সাথে বিজেপি শাসিত রাজ্যের পার্থক্য এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে নরেন্দ্র মোদীর দলের পার্থক্য আর এই পার্থক্যটা বাংলার মানুষ বোঝে তাই পরিবর্তনটা বাংলায় না পরিবর্তনটা নিজেদের মানসিকতায় আনতে হবে নিজেদের যে বিষ বপন করে রেখেছেন তার আনতে হবে আর এইটা না পরিবর্তন হলে দিল্লির গদির পরিবর্তন হবে মমতা ব্যানার্জিকে সামনে রেখে সেটা দায়িত্ব নিয়ে বলে দিতে পারি আমি আশা করব যে বাংলায় একটা পান থেকে চুন খসলে যেরকম ভাবে সংবাদ মাধ্যম রে রে করে চব্বিশ ঘন্টা দেখাতে থাকেন জাতীয় চ্যানেলগুলো দেখাতে থাকেন বাংলার বুকে যারা এই নির্ভীক সাংবাদিক আছেন সাংবাদিক সাংবাদিকতা করেন সাহসের সাথে সততার সাথে তারাও এই ঘটনাগুলো দেখাবেন এই ঘটনাগুলো মানুষের জনসমক্ষে আনবেন আপনাদেরও প্রশ্ন করা উচিত কেন ভারতের প্রধানমন্ত্রী একটা শব্দ উচ্চারণ করলেন না আপনাদেরই প্রশ্ন করা উচিত কেন জাতীয় মহিলা তদন্তে গেলেন না আপনাদেরই প্রশ্ন করা উচিত এইটার জন্য কি কোন প্রতিনিধি দল পাঠানো হয়েছে এই প্রশ্নটা তো আপনাদের দায়িত্বের মধ্যেও পড়ে আমরা বিনীতভাবে এই কথাগুলো আপনাদের সামনে উপস্থাপিত করতে চেয়েছি শুধুমাত্র মধ্যপ্রদেশ কুড়িটি ঘটনা ঘটছে একদিনে তাই নয় উড়িষ্যায় দশ দিনে পাঁচটি ধর্ষণের ঘটনা কি হলো কোথায় আমার যে সহকর্মী বললেন পার্থভৌমিক বললেন যে কোথায় মহিলা কমিশন কোথায় কোথায় মানসিকতা কোথায় পরিবর্তন কোথায় টিম দেখেছি আমরা দাউ দাউ করে জ্বলতে কোথায় দেখেছি উড়িষ্যায় দেখিনি তার ফাইনাল এখন এখন কি কি জেনেছি সংবাদ মাধ্যমের কাছে প্রকাশ পেয়েছে কেউ গেছে কোথাও গেছে সারা দিন ধরে বলে চলবেন আর এই ধরনের ঘটনা ঘটবে তার কোনো উত্তর দেবেন না জবাব দিতে হবে জবাব চাই আমরা এটাই एक साथ बोलते चाहिए दल के पक्ष जवाब नहीं यही बात है कि आप देखिए कि ये सब नारा लगा रहे हैं कि बेटी बचाओ बेटी पढ़ाओ आप देख रहे हैं कि बेटी बचाओ बेटी पढ़ाओ में आप तो छोड़ दीजिए किसी को पैसा नहीं मिलता है पढ़ने के लिए कोई बच्ची को लेकिन बेटी बचाओ का नारा क्या है यही है कि जब ये नारा दिया जा रहा है जबकि इसका एनिवर्सरी मनाया जा रहा है उसी दिन हम लोग देख रहे हैं कि एक बच्ची 11 साल की बच्ची वो क्या कर रही है अपनी जीवन चलाने के लिए वो गुलाब फूल बेच रही है कहां पर ट्रैफिक सिग्नल के सामने तो वहां से उसको ले जा रहा है एक फॉरेस्ट में ले जा ले जा रहा है फिर वहां पे जाके उनके उस ए, बच्ची के ऊपर अत्याचार किया जा रहा है उसको रेप किया जा रहा है और इसके बारे में एक शब्द नहीं ये क्या है दिल्ली के सरकार क्या है यही हम लोग पूछ रहे हैं दिल्ली के सरकार वहां के ये किसके अंडर है ये तो सेंट्रल uh, गवर्नमेंट के अंडर है तो एक तरफ आप देखिए कि दिल्ली की सरकार है और दूसरी तरफ केंद्रीय सरकार है दो डबल इंजन के सरकार अगर आप कहे तो ये ट्रिपल इंजन के सरकार क्योंकि वहां पर जो कॉरपोरेशन है वो भी उन्हीं का है तो ये सब मिलके क्या हो रहा है दिल्ली शहर में वो तो अब रेप का कैपिटल हो गया है तो क्यों नहीं हम हम, हम उनके जवाब मांगेंगे परिवर्तन यहां पर आके परिवर्तन के नारा लगा रहे हैं लेकिन परिवर्तन तो आपकी मानसिकता की, की परिवर्तन चाहिए आप बोलते एक और करते एक क्योंकि हम देख रहे हैं कि आप जब भी बंगाल में आ रहे हैं तो बहुत सारे बातें करते हैं परिवर्तन चाहिए तो परिवर्तन चाहिए तो क्या परिवर्तन मांगते हैं आप आपकी मानसिकता की, की परिवर्तन नहीं होनी चाहिए क्या यही हम पूछ रहे हैं आप जाइए मध्य प्रदेश में आप जाइए ओडिसा में कौन वहां पर राज्य कर रहा है तो वहां पर हर एक दिन मध्य प्रदेश में 20 रेप की घटना घटती है आप ओडिशा में जाइए वहां पर देखिए कि 10 दिन में पांच रेप की घटना हुई है कह, कहीं पर हम लोग तो वो नेशनल कमीशन फॉर वुमेन की किसी टीम को जाने नहीं देखे हैं कहीं पर हम हम लोग बीजेपी की कोई नेता नेत्री को बोलने के वो बो हम सुने नहीं वो बोल रहे हैं इसके विषय में तो ये क्या हो रहा है यही हम बोलते हैं कि ये क्या धर्षण के कैपिटल हो गया है क्या दिल्ली दिल्ली उन्होंने नेतृत्व गठन पर जिन्हें इन्हीं प्रधान इन्हीं से शौर्य की ता निरापता गहर

না এটা তো আমরা বারবারই বলছি বিজেপি এটা তো আমরা বারবারই বলছি বিজেপি শাসিত রাজ্যে বিজেপি ঠিক করে দেয় আপনি কি পড়বেন আপনি কি খাবেন আপনার আচার মানে আপনার সারা দিনের ব্যবহারিক জীবন কি হবে আপনি কিভাবে স্ত্রীর সাথে কথা বলবেন আপনি কোন মন্দিরে ঢুকতে পারবেন কোন মন্দিরে ঢুকতে পারবেন না সব বিজেপি ঠিক করে দেবে বাংলার মানুষ এটা সম্পর্কে তাদের ওয়াকিবহল থাকা দরকার আজকে আপনি বন্দে ভারত ভারতে যেটা দেখছেন সারা ভারতবর্ষে যেখানে যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে সেখানেই একই ঘটনা ঘটবে একই ঘটনা ঘটছে এরা যদি কোনোদিন বাংলায় এদের পা শক্তভাবে রাখতে পারে তাহলে আপনার মাছ মাংস ডিম সব খাওয়া বন্ধ আপনাকে ওরকমভাবে থাকতে হবে ওরা মধ্যযুগীয় যে হিন্দু সভ্যতা ওরা সেই হিন্দুত্বটাকে সারা ভারতবর্ষের মধ্যে ইমপ্লিমেন্ট করতে চাইছে এবং দেখুন এই এতে যদি এখনই এদের প্রবল প্রতিরোধ বাংলা থেকে হচ্ছে এবং মমতা ব্যানার্জি এটায় সবার সমর্থন নিয়ে সাকসেসফুল হয়েই এই মধ্যযুগীয় বর্বরতাকে আটকাতে পারবে নইলে এরা মধ্যযুগীয় বর্বরের মতো কাজ করছে যেরকম ভাবে সেই সময় সতীদাহ প্রথা হতো বিধবা মেয়েদের ঘরের বাইরে বেরোনোর অনুমতি ছিল না তাদের পড়াশোনা করার অধিকার ছিল না তাদের কোনো মাছ মাংস ডিম খাওয়ার অধিকার ছিল না তা তারাই ঠিক করে দিতেন কি কি হবে হবে না কোন মন্দিরে ঢুকতে গেলে তাদের পায়ে জল ধুয়ে তারপরে অন্যদের মন্দিরে প্রবেশ করতে হতো এই যে টোটাল মধ্যযুগীয় ব্রাহ্মণ্যবাদ এটাই তো বিজেপি ইমপ্লিমেন্ট করতে চাইছে আমার একটা শুধু ওর সঙ্গে আমি আর একটা অ্যাড করছি আচ্ছা আমরা কি মাছ মাংস রপ্তানি করি মাছ রপ্তানি করি বোধ মনে হয় বোধ হয় যতটা জানি যে রপ্তানি করিতে সেই রপ্তানির টাকাটা দিব্বি আসে হ্যাঁ সেটা দিয়ে খাওয়া যায় আর মাছ খাওয়া যায় না বাবা হ্যাঁ এটা কি হচ্ছে গরুর মাংস রপ্তানিতে ভারতবর্ষ কত টাকা ইনকাম করেন পরিসংখ্যান চান নরেন্দ্র মোদীর কাছে প্রত্যেকটা জিনিসে রপ্তানি হচ্ছে রপ্তানির টাকা খাওয়া যাচ্ছে বা নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করুন কত টাকা রপ্তানিতে তারা ওই যে সবজি তৈরি করছে ভেজ সেই কৃষকদের কি করছে কৃষকদের কি করছে আমরা জিজ্ঞাসা করছি তারা তাদের কি হচ্ছে তাদের আছে আমি জানি না নতুন সরস্বতী পুজোর কি উপকরণ তিনি বার করলেন উনি কি আজকাল সরস্বতী পুজো করছেন আমার জানা মায়ের বন্দনা হয় দেবীর আরাধনা করি আমরা করি স্কুল কলেজে হয় সবাই মাকে প্রার্থনা করে মা মায় বিদ্যা দাও বুদ্ধি দাও এটাই করে অবশ্য আমি জানি না সরস্বতী ঠাকুরের ব্যাপারে ওর কতটা মানে মানসিক আকর্ষণ আছে কারণ আবার এটা করলেই আমাকে আবার প্রশ্ন করতে হবে ভাই এখনো মাধ্যমিকের মার্কশিটটা দেখতে পারলাম না লোকে হাসবে যে কি একটা বলে না মানুষ মানে কি এমন কথা বলছেন যার কোন উত্তর হয় না ছত্রিশটা উনি নেমন্তন্ন পেয়েছেন সেটা আবার জানাতে হবে

না সেই মধ্যে এটা তো স্বাভাবিক এটা এটা স্বাভাবিক যেকোনো জায়গাতেই আপনি দেখবেন স্টুডেন্টস মুভমেন্ট একটা বড় ব্যাপার এবং এটা যে স্টুডেন্টসদের মধ্যে ঢুকেছে আমি তার জন্য স্টুডেন্টসদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো যে তারা মানুষকে ওয়াকিবহল করছেন এবং এর বিরুদ্ধে যে বাংলার সমাজ বাংলার হয়েছেন এটার জন্য তাদের ধন্যবাদ প্রাপ্যের যে শাখা সংগঠন সে করছে তো সেটাই তো করবে তাহলে এখানে কি ভারতীয় জনতা পার্টিটা বাজাবে না কি করবে যেমন ওরা বাজিয়েছে সেবাস্ত্রয়ের বাজিয়েছে এটা তো হবে না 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 আমি আমি আপনাকে উত্তরটা দিচ্ছি চндিমাদি তো যেটা বললেন সেটা একটা দিক দ্বিতীয় হচ্ছে প্রত্যেক কলেজের তাদের স্বাধীনতা আছে তারা কি করবে কলেজটা তার বাংলার বাইরে নয় সেই কলেজের যদি মনে হয় যে যে উন্নয়ন বাংলার বুকে হয়েছে তার একটা প্রতিফলন ছাত্র ছাত্রীদের মধ্যে থাকা উচিত তাদের জানা উচিত তাহলে তারা তো খুব একটা ভুল করেছেন বলে আমার মনে হয় না একটা বাংলায় আপনি বসবাস করবেন আপনি জানবেন না যে বাংলার সরকার ডেভেলপমেন্টের জন্য কোন কোন প্রকল্প এনেছেন কার কার সেই সুযোগ সুবিধাটা পাওয়া উচিত কে কোন পদ্ধতিতে সেই সুযোগ সুবিধাটা পেতে পারেন এটা জানানো তো একটা শিক্ষা দপ্তরের শিক্ষা প্রতিষ্ঠানের কাজ বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা একটা সময় উনি জানেন না যে একবার বলেছিলেন অনে আমলে তার কি পরিণতি হয়েছে সেটা বাংলার মানুষ জানে আর বিপ্লব দেবকে তো ত্রিপুরার মানুষই তাড়িয়ে দিয়েছে বলেছে যে এরকম একটা অপদার্থ মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর পদে থাকা উচিত না যে নিজে পরিত্যক্ত

না সেটা যে কোন মানুষের আমি নিশ্চিত এটা রজত বাবু জানেন নেতাজি সুভাষ চন্দ্র বসুর সবচেয়ে যিনি কট্টর বিরোধী ছিলেন তার নাম শ্যামাপ্রসাদ মুখার্জি ঠিক আছে